যারা দাঁড়িয়ে আছেন কি সমস্যা, কি বসা যায় না?
ভাতিজা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি আজমাইন। লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. اللهم صل على مولانا محمد.
سيدنا
আলহামদুলিল্লাহ। কর্ণপুর সরকার বাড়ি আয়তন্য জামে মসজিদ পঞ্চাশতম বাৎসরিক। আজিজ সরকার জিনিস আল্লাহ মিল রাখেন না, এটা কিয়ামত পর্যন্ত মিলবে না কারো সাথে। এক নাম্বারে আমাদের এই কণ্ঠের স্বর, বিজ্ঞান জানাচ্ছে যে আমরা যে কথা বলি এক একটা কথা তৈরি হতে সাতাশটা স্তর পার করা লাগে। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। যারা কথা বলতে পারছে এ কথাটা শিখিয়েছেন কে? অথচ আমাদের কথাকে স্তব্ধ করে রাখা হয়েছিল, কণ্ঠ চেপে ধরা হয়েছিল, বিশেষ করে সাড়ে পনেরো বছর। আমাদের কথাকে আল্লাহ বলতে দিয়েছেন, আর যারা চেপে রেখেছিল তারা জালেম। সুতরাং জালেমদের থেকে আল্লাহ আমাদেরকে যেহেতু বাঁচিয়েছে, সামনে যেন কোনো ষড়যন্ত্র আর হতে না পারে সেই হিসাবে সতর্ক এবং সজাগ থাকা লাগবে আমাদেরকে।
আমরা যে কথা বলছি এ কথা তৈরি হতে আল্লাহর ফেরেশতারা কাজ করছে। কোরআন হাদিসের ব্যাখ্যায় পড়েছি, এক একটা কথার পেছনে সাতাশ জন করে ফেরেশতা কাজ করে, এ এর কাছে এ এর কাছে, এভাবে দিতে দিতে সাতাশ নাম্বার জায়গায় যে এ কথাটা বের হয় মুখ দিয়ে। চিন্তা করেন, কয়েক ইঞ্চি জায়গা, এখানে এতগুলো স্তর আল্লাহ সাজিয়েছেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলা আমাদের বন্ধ করে দিতেন, বহু আমি দেখেছি যে মানুষ কথা বলতে না পারলে কেমন কষ্ট হয়। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দুই নম্বরে এই যে কণ্ঠের এই এই কথা বলা, এটা আমাদের সাথে কারোর সাথে কারো মিল নেই, এটা মিলবেও না। আল্লাহ জানাতে চেয়েছেন যে তোর কথার সাথে অন্যের কথা স্বরটা মেলে না। আর কিয়ামতের দিন যারা এই কথা আমাদেরকে বোঝায় যে তো চিন্তা নেই, বাবা আছে, কিয়ামতের দিন বাবা পার করে নিয়ে যাবে, এটা একেবারে পুরা ডাহা মিথ্যা কথা। আমার কণ্ঠের সাথে তার কণ্ঠের স্বর মিলছে না, আর সে আমার পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াবে না। দুই নম্বরে মেলে না আমাদের এই যে শরীরের চামড়া, নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আছে আমাদের শরীরে। আশ্চর্যের বিষয়, পুরা শরীরের কোন জায়গার চামড়া কোন জায়গার সাথে মিল নেই, এক এক রকম চামড়া আল্লাহ এক এক জায়গায় দিয়েছে। এমনকি আমার চামড়ার সাথে এই যে আওলাদ সাহেবের চামড়ারও মিল নেই, যদিও মনে হচ্ছে দেখতে একরকম। ওনার চামড়া কেটে যাক, আমার চামড়া নিয়ে ওখানে লেগে দেন, ওটা পচন ধরবে আর নষ্ট হয়ে যাবে। আমার চামড়া যদি ভালো বানাতে হয়, এই যে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আছে, এখানে কোনো জায়গা কেটে যদি লাগিয়ে দেন ভালো হয়ে যাবে। কি বুঝলেন এখান থেকে যে আমার চামড়ার সাথে ওনার চামড়া মিলছে? কাঁঠালের পাতা ভর্তা করে বলে এটাও খাবার। তো ওখানে যে মিয়া আছে, ও মিয়া আমাকে নিয়ে গিয়েছিল, কলা পাতা, কাঁঠালের পাতা, বাঁশের পাতা, আমের পাতা, এসবই ভর্তা চলছে। যে সব মিলে কত প্রকার? একশো আশি প্রকার। এর উপরে আর বানাতে পারে না, পাবে কোথায় খাবার আর কত আছে? আমি এগুলো বলার জন্য না, আমি একটা বিষয় বোঝাতে চাই যে কারো উপরে ভরসা করে লাভ নেই। আপনি ভরসা করবেন শুধু আপনার কাজের উপরে। যে কাজ করছেন ওই কাজটা হয় কিয়ামতের দিন আপনাকে পার করবে না আপনাকে ডোবাবে। কি কথা বলেন না কেন? এখানে এমন কোন কাজ করা ঠিক না যে কাজের কারণে আমি আবার ডুবে যাই। কারণ পাপের বোঝা যখন মানুষের পরিপূর্ণ হয়ে যায়, ওই মানুষকে আল্লাহ তখন অপমানজনক জীবন দেয়। রব্বুল আলামিন বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। পাপের বোঝা যখন মানুষের পরিপূর্ণ হয়ে যায়, ওই মানুষকে আল্লাহ অপমানজনক শাস্তি দান করে। এই পৃথিবীতে যত পাপ কাজ আছে, সবচাইতে বড় পাপ আল্লাহর নিকটে অহংকার। এটা একটা পাপ, এর চাইতে বড় পাপ দুনিয়া আর নেই। অথচ এইটাই আমাদের এই দেশে বেশি ছিল। কি কথা বলছে? এটা বেশি ছিল না? কেউ অহংকার করতে বাদ দেয়নি, যে যেখানে যতটুকু পেয়েছে ওইটা দিয়ে সে অহংকার করেছে। আর বাকিগুলো তো বললামই না। কেউ বসেছিল, আপনি একটা লোক দেখাতে পারবেন এই সাড়ে পনেরো বছরে যে যারা ক্ষমতায় ছিল তারা কেউ ক্ষমতা দেখায়নি? প্রত্যেকেই তার জায়গা থেকে কি হনরে। নবীজি বলেন, দুই প্রকার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অপমান বেশি করেন। তার ভেতরে এক নাম্বার যারা অহংকারী, কারণ অহংকার আল্লাহর ইজার বা চাদর। কেউ যদি আল্লাহর পায়জামা ইজার ধরে টান দেয়, আল্লাহ তারে আছাড় দেয়। এই জন্যই মনে হয় এদেরকে আছাড় দিয়েছে। এদেরকে যে জুলুম, এদেরকে যে অহংকার একেবারে এত দূর পৌঁছিয়েছিল, আল্লাহ সহ্য করতে পারেন না শেষ পর্যন্ত। দেখেন কালামানিক নাম শোনেননি?